ময়ূখ যে কথাটা বলছিলেন কিছুক্ষণ আগে যে অশনি সংকেত ধেয়ে আসছে, সেই অশনি সংকেত কি শুধু কয়েকটা দেশের জন্য, নাকি তার মধ্যে সেই ভয়ঙ্কর তালিকার মধ্যে আমাদের দেশও রয়েছে, আমাদের প্রাণের শহরগুলোও রয়েছে? সেই দিকে আমরা নজর রাখবো যে আমাদের দেশে এর কতটা প্রভাব পড়তে পারে, কোন কোন শহরের ওপর সেই অশনি সংকেত ধেয়ে আসতে পারে। দেখাবো আপনাদের। দেখুন, খুব ভয়াল কিন্তু সত্যি এটা ঘটনা যেটা NASA র তরফ থেকে বলা হয়েছে। আমরা এবার দেখাবো যে আমাদের এই দেশের ম্যাপটা আপনি দেখতে পাচ্ছেন, ভারতবর্ষকে দেখতে পাচ্ছেন, পাশেই রয়েছে বাংলাদেশ, এবং এরপর যে কালো মেঘ, চিন্তার কালো মেঘ এগিয়ে আসছে তা হলো যে জায়গায় একদম ওয়েস্টার্ন পার্ট বা পশ্চিমাংশের জায়গাটা আমরা জুম করে দেখাচ্ছি আপনাকে। ভারতের পশ্চিমাংশে রয়েছে মায়ানগরী মুম্বাই, বাণিজ্য নগরী মুম্বাই, সেইখানে এর এফেক্ট পড়তে পারে, ইম্প্যাক্ট পড়তে পারে, প্রথম প্রভাব। এবং দ্বিতীয় যে বড় শহরটা একেবারে আমাদের প্রাণের শহর, ইস্টার্ন জোন মানে পূর্ব ভাগে কলকাতা, আর কলকাতার পাশেই রয়েছে বাংলাদেশ। তাহলে কি সেখানেও, হ্যাঁ, ঢাকা, অর্থাৎ বাংলাদেশের রাজধানী ঢাকা, সেখানেও এর সমান প্রভাব পড়তে পারে। এবং এই জায়গা থেকে আমরা দেখতে পাচ্ছি, আমরা যদি এই ভারতের অংশটাকে দেখি, একেবারে ভারতের পশ্চিমাংশে মুম্বাই, তারপরে পূর্ব অংশে কলকাতা এবং তার ঠিক পাশে লাগোয়া হলো বাংলাদেশের ঢাকা। এই তিনটি শহরকে এক সরল রেখায় যে হিটিং লাইনটা বাঁধছে, সেই লাইনটার মধ্যে দিয়ে মুম্বাই, কলকাতা এবং ঢাকার ওপর এর প্রভাব পড়তে চলেছে বলে জানাচ্ছে NASA. কিন্তু শুধুই কি মুম্বাই এবং কলকাতা আমাদের দেশে, নাকি এর মাঝে আরও কিছু দেশ রয়েছে, কি এর মাঝে আরও কি কিছু শহর রয়েছে আমাদের দেশের মধ্যেই? আমরা জানবো। আমাদের সঙ্গে কথা বলেছিলেন দেবীপ্রসাদ দুয়ারি, মহাকাশ বিজ্ঞানী। তিনি এই বিষয়টা নিয়ে একেবারে নির্দিষ্ট করে কি বললেন শুনুন।
বিজ্ঞানীরা যা বলছেন, রাত্রি মোটামুটি, রাত্রি ঠিক না, 7টার সময়, 7 সাড়ে 7টার সময় একটা 177 ফুট গ্রহাণু পৃথিবীর উপর আছড়ে পড়তে পারে। তারা একটা এমন একটা রাস্তা বা এমন একটা জায়গা, একটা যেন পটির মতো জায়গা, এটাকে তারা নির্দিষ্ট করেছে যে সেইখানে পড়তে পারে। বাংলাদেশের ঢাকায় শেষ হচ্ছে, শুরু হচ্ছে দক্ষিণ আমেরিকার বোগোটা থেকে। ভারতের মধ্যে বোম্বে মানে মুম্বাই এবং কলকাতা, এই দুটি শহরকেও যোগ করে এবং কলকাতা বা মুম্বাইয়ের মধ্যে পটি ধরে বিস্তার করে যেখানে ঘটতে পারে যে কোনো জায়গায়। এবং মনে রাখতে হবে প্রায় 22 কোটি কিলোগ্রাম ওজনের এই গ্রহাণু উপর আছড়ে পড়বে, যে বিরাট বড় একটা, এটার কোনো দ্বিমত নেই।
নির্দিষ্টভাবে অনেকে বলছেন এই দানব যে আছড়ে পড়বে পৃথিবীর দিকে আসছে ধেয়ে, সেই দানবটি ঠিক কোন জায়গা থেকে আসবে ভালো করে দেখুন।
একেবারে পৃথিবীর মধ্যে এই গ্রহাণু ঢোকার পরে বোগোটা বা টেক্সাস, সেই দক্ষিণ আমেরিকার পাশ দিয়ে আবিদজান একটি দেশ, সেই আবিদজান, লাগোস, অর্থাৎ নাইজেরিয়া, মঙ্গোলিয়া হয়ে এই জায়গাটা খুব ডেঞ্জারাস। মানে আমরা যদি খুব স্বার্থপরও হই, আমাদের তিনটে শহর এই মুহূর্তে খুব টেনশনের মধ্যে থাকবে 2035 বা 32 অব্দি, মুম্বাই, ঢাকা এবং কলকাতা। বলের মতন, অর্থাৎ একজন পেস বোলার সে যখন বল করে, তার বলটা হালকা বাদিকে গেলে বা হালকা ডান দিকে গেলে, স্পিন করলে বা সুইং করলে যে টেনশনটা থাকে ব্যাটসম্যানের, আসলে আমাদের সেই টেনশনটা থাকবে। যে কোনো দিকে বলটা সুইং করলে ঠিক সেভাবে গ্রহাণু যদি বাঁদিকে সুইং করে নাইজেরিয়ার বিপদ, ডান দিকে সুইং করলে আবিদজানের বিপদ। আবার সেভাবেই মঙ্গোলিয়া বা খার্তুম, এই মঙ্গোলিয়া হয়ে চায়নার এই অংশগুলো দিয়ে কোথায় হিট করবে, অর্থাৎ উইকেট কোনটা, সেইটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই যে ছবিগুলো আমরা দেখাচ্ছি, এই ছবিগুলো ভয়ঙ্কর ইঙ্গিত দিতে পারে। আবারও বলছি, মুম্বাই, ঢাকা, দিল্লি বা কলকাতা, যে ছবিগুলো এর আগেও আমি দেখাচ্ছিলাম, এই ছবিগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এভাবে সাধারণত তারা ফ্লোট করে গ্রহাণু বা অ্যাস্টেরয়েডগুলো। হঠাৎ করে এটা যে ভেলোসিটি, মানে ঘুরতে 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 আমরা বিজ্ঞানের ভাষায় বলি হঠাৎ করে একটা এনার্জি পেয়ে সেটা যদি পৃথিবীর দিকে আছড়ে পড়তে শুরু করে, দেখুন এইভাবে এইভাবে, এবং এটার সাইজ কিন্তু খুব বড় হয়, এটার সাইজ কিন্তু বিশাল বড়, পৃথিবীর অর্ধেক সমানও যদি হয় তাহলেও মারাত্মক এফেক্ট পড়বে। এবং ভগবান না করুক 3 থেকে 4 ভাগে, 3 থেকে 4 ভাগে এটা ভাগ যদি হয়ে যায় তাহলে আরও বিভিন্ন মহাদেশে ক্ষতি হবে, পৃথিবীটা নষ্ট হওয়ার দিকে হয়তো চলে যেতে পারে। 2032 সালে কি পৃথিবীর শেষের শুরু? সন্দীপ চক্রবর্তী আবার কি বলছেন শুনবো।
এটা আগের বার যেমন পড়েছিল আমরা জানি ডাইনোসর, সেই সময়তে যখন এসে পড়েছিল প্রায় 10 কিলোমিটারের একটা সাইজ, মাউন্ট এভারেস্টের মতো বড় সাইজের একটা asteroid এসে পড়েছিল। সেটা এত বড় এফেক্ট হয়েছিল যে প্রায় 75% আমাদের যে প্রাণ আছে সারা পৃথিবীতে, প্রাণী জগৎ, গাছপালা সব কিছু ধ্বংস হয়ে গিয়েছিল এবং সূর্য ঢেকে গিয়েছিল মাসের পর মাস। আবার নতুনভাবে ইকোসিস্টেম তৈরি হতে প্রায় 1 কোটি বছর লেগে গিয়েছিল।
ময়ূখ, আমরা দেখাচ্ছিলাম তুমি কিছুক্ষণ আগে যে হিটিং লাইনটা দেখালে, সেটা শুরু হচ্ছে দক্ষিণ আমেরিকার একেবারে বোগোটা থেকে শুরু করে আফ্রিকা হয়ে, তারপর সুদান হয়ে, তারপর আমাদের দেশ, আমাদের দেশে মুম্বাই, কলকাতা হয়ে ঢাকায় গিয়ে আছড়ে পড়ার সম্ভাবনার কথা বলা হয়েছে NASA র তরফ থেকে। অত্যন্ত ভয়ের বিষয়।
এবং এখানেও বাংলাদেশ বা ভারতের জন্য অত্যন্ত দুঃসংবাদ, 2025 সালের শুরুতেই এভাবে যে দুঃসংবাদটি আসবে, জ্যাক অলিভল, রিপাবলিক বাংলার প্রথম integrated studio Jack Olivol studio থেকে যে খবর আমরা দেব এটা আমরা ভাবতে পারিনি। একটা ছোট্ট বিরতি, বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।